ঘাসের সাগরে ফরিঙের ডিঙি নৌকো খেলের বৃত্ত ত্রিভুজ চৌকো ফরিংয়ে ডানা আক্রে সূর্য খেলে প্রজাপতি হাওয়া সু পোকা পাখা মেলে ঘাস ফুল দোলে দোলে মোড়ে কেড়ে ছুটি শালি খেড়ে চোখে দুলছে আমার ছুটি ছটফট করে ছাগলের ছানাগুলো চরই মাগছে ছুটির পথের ধুলো মাটি ফুরে কেঁচে উঠে এলো এই সধ্য ছুটির সকাল লিখছে ছুটির পদ্ধ টুনটুনি তার সঙ্গীকে ডাকে জোর এমন সকালে ঘুম ভাঙল না তোর শুনে পাকিয়ে গুচ্ছে গুটি গুটি তার পায়ে পায়ে ঘুরছে আমার ছুটি পুকুরে ছলকে উঠল মাছেরে লাভ ব্যাঙাছি দেখি চন্মনে ডোরা সাপ সবুজ শেয়লা যথারীতি উদাসীন তার কাছে সারা বছর ছুটির দিন শামুখের মুখ খোলস পেরোল সবে অনেকটা পথ এবার পেরুতে হবে আমারও এখনও কিছুটা রাস্তা বাকি তোমাকে বলছি সঙ্গে আসবে নাকি